কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড় এক সময় গৌরবের প্রতি আজ নিস্তব্ধ ধুলোচক্র এই পাঁচ রাস্তার মোড়ের জানা অজানা ইতিহাস এবং নতুন সংযোজন নিয়ে থাকছে আজকের ভিডিও তাই ভিডিওটি নাটেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল পাঁচ রাস্তার মোড় বা সাপলা চত্বর এটি কুষ্টিয়ার একটি সংযোগস্থল ও অন্যতম জনবহুল স্থান দুই হাজার সালে কুষ্টিয়া পৌর কর্তৃপক্ষ এই পাঁচ রাস্তার মোড়ে জাতীয় ফুল সাপলার একটি ভাস্কর্য নির্মাণ করে এরপর থেকেই এই মোড়টি চত্বর হিসেবে পরিচিতি লাভ করে তারপর দুই সালে মুজিব বর্ষ উপলক্ষে সাপলার ভাস্কর্যটি ভেঙে শেখ মুজিব রহমানের ভাস্কর্য নির্মাণ করা হয় পাঁচটি রাস্তার মিলনের কারণেই জায়গাটি পাঁচ রাস্তার লাভ করে এখানে কুষ্টিয়া শহরের রোড পূর্ব থেকে পশ্চিম রোশন আলী খান থেকে পূর্ব এবং স্যার দিক থেকে হয়েছে তবে হচ্ছে আমাদের কুষ্টিয়া শহরের এত ইম্পর্টেন্ট একটা জায়গা কিন্তু এটাকে ঘিরে এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি কুষ্টিয়া এক সময় লালন নজরুল আর ইসলামী সাংস্কৃতিক শহর হিসেবে পরিচিত ছিল আজও তার ঐতিহ্য ধর্মীয় মূল্যবোধ আর মানবতার চেতনা বহন করছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত পাঁচ রাস্তার মোড় একসময় ছিল কুষ্টিয়ার প্রাণ কেন্দ্র এখানে ছিল সাপলা চত্বর পরে তৈরি হয়েছিল মুজিব চত্বর কিন্তু চারে জুলাই মুজিব চত্বর ভেঙে ফেলার পর থেকে এই জায়গাটা পড়ে আছে একেবারে ফাঁকা প্রাণহীন আর অবহেলিত এই গুরুত্বপূর্ণ মোড় শুধু একটা রাস্তার সংযোগ নয় এটা কুষ্টিয়ার মুখ প্রতিদিন হাজারো মানুষ রিক্সা মোটর বাইক আর গাড়ি এই মোড় পার হয় অথচ এই জায়গা এখন শুধু ধুলো কিছু আবর্জনা আর মরিচা ধরা রোলিং এমন এক জায়গা কুষ্টিয়ার মতো ঐতিহ্যবাহী শহরের মানচিত্রে মানায় না তাই এখন সময় এই স্থানটিকে নতুন করে গড়ে তোলার এমন কিছু দিয়ে যা আমাদের পরিচয়কে গর্বিতভাবে তুলে ধরবে যেহেতু আমাদের দেশ মুসলিম প্রধান কুষ্টের ভৌগোলিক ও সাংস্কৃতিক বাস্তবতা অনুযায়ী এখানে একটা ইসলামী কোন প্রেরণামূলক আধুনিক চত্বর নির্মাণই হতে পারে শ্রেষ্ঠ বিকল্প সেই ভাবনা থেকে জন্ম নেয় হিলাল চত্বরের ধারণা হিলাল মানে চাঁদের বাঁকা অংশ যা ইসলামী জগতে শান্তি আলো আর নতুন সূচনার প্রতীক এই ধারণার ভিত্তিতে কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে তৈরি হতে পারে এক অসাধারণ স্থাপত্য মাঝখানে থাকবে একটি বড় ধাতব বা পাথরের হিলাল কাঠামো হিলালের ভিতরে থাকবে একটি ছোট্ট সবুজ গাছ যা গ্রিন বাংলাদেশের প্রতীক চারপাশে থাকবে এলইডি রিং লাইট যা রাতে চত্বরটিকে আলোকিত করবে বেস অংশে লেখা থাকবে আরবি ক্যালিগ্রাফি আর চারপাশে থাকবে ফুলের বাগান ও পরিপাটি বেষ্টনী এই চত্বর শুধু একটি ইসলামিক প্রতীক নয় এটি হবে কুষ্টিয়ার নতুন ঐতিহ্যবাহী পরিচয় একদিকে একটি ইসলামিক মূল্যবোধের প্রতীক অন্যদিকে শহরের সৌন্দর্য বৃদ্ধি করবে রাতে আলোর ঝলকানি আর দিনে সবুজে মিশে এই চত্বর হতে পারে কুষ্টিয়ার পর্যটন নাকর্ষণী স্পট যেভাবে ঢাকায় শাহবাগের গোলচত্বরের শহীদ মিনার বা সিলেটে হযরত শাহজালাল চত্বর শহরের প্রতীক হয়ে উঠেছে ঠিক তেমনি হিলাল চত্বর হতে পারে কুষ্টিয়ার গর্ব ও শান্তির প্রতীক হিলাল চত্বর শুধু একটি স্থাপত্য নয় এটি হবে মানবতার পরিছন্নতা ও ঐক্যের বাত্রাবাহী এক প্রতীক প্রতিদিন যারা এই পথ দিয়ে যাতায়াত করবে তারা এই চত্বর দেখে মনে করবে আমরা কুষ্টিয়ার মানুষ শান্তির মানুষ ইসলামের সাংস্কৃতিক ধারক এটি শুধু কংক্রিটার লোহার গঠন নয় এটি হবে এক নতুন ডিসিশনের প্রতিফলক যে ঐতিহ্য ধর্ম আর আধুনিক শহর পরিকল্পনা মিলেমিশে তৈরি করবে কুষ্টিয়ার কুষ্টিয়ার নতুন মুখ পাঁচ রাস্তার মোড়ে হিলাল চত্বর গড়ে উঠলে এটি হবে শুধু একটি স্থাপত্য নয় বরং কুষ্টিয়ার আত্মার প্রতিচ্ছবি যে শহর লালনের গান ইসলামিক মূল্যবোধ আর মানবতার মর্মবাণী একসাথে বহন করে সে শহরের তেহারাই হিলাল চত্বর হবে নতুন এক আলোর দিগন্ত আপনি যদি আমার কথার সাথে একমত পোষণ করেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে করে এই ভিডিওটি সঠিক মানুষের কাছে এবং আমরা আমাদের প্রাণের শহরে একটি নতুন হিলাল চত্বর দেখতে পাই এটা ছিল আমার পার্সোনাল অপিনিয়ন আর যদি কারো অন্য মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন আজকের মতো এ পর্যন্তই দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততদিন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আর এরকম প্রতিদিন নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের কুষ্টিয়ব ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন